একসময় ছিলে আমার জীবনের সবচেয়ে আপন। তোর হাসি, তোর কথা, তোর অভিমান সবই ছিল আমার পৃথিবীর রং। কিন্তু হঠাৎ একদিন তুই চলে গেলি, কোনো কিছু না বলে, কোনো কারণ না দেখিয়ে। প্রথমে ভেঙে পড়েছিলাম, নিজেকে দোষ দিতাম বারবার। রাতে ঘুম হতো না, চোখ ভিজে থাকত চুপচাপ, সব মনে হতো অর্থহীন। কিন্তু একসময় বুঝলাম, তুই ছিলি, সেটা যেমন সত্যি, তুই নেই, সেটাও মেনে নিতে হবে। তোর শূন্যতা আমি কান্নায় ভরিনি, আমি সেটাকে রূপ দিয়েছি শক্তিতে। তোর ফেলে যাওয়া সবটুকু অনুভব দিয়ে আমি নিজেকে গড়েছি, নিজেকে ভালোবাসতে শিখেছি। আজ আমি একা, কিন্তু ভাঙা না। তুই নেই, কিন্তু তোর স্মৃতি আমাকে কাঁদায় না, বরং শক্ত করে তোলে, প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। কারণ তুই চলে গিয়ে শিখিয়েছিস, ভালোবাসা শুধু পাওয়া নয়, ভালোবাসা হারিয়েও নিজেকে খুঁজে পাওয়ার আরেক নাম।